বর্তমানে যে হিন্দুদের পূজা শুরু হয়েছে, বড় আফসোসের বিষয়, এই হিন্দুদের পূজার মধ্যে একদল মুসলমানেরা সবার আগে উপস্থিত হয়েছে, অথচ হিন্দুরা কখনো মুসলমানদের অনুষ্ঠানের মধ্যে আসে না, হিন্দুরা কখনো মুসলমানদের কোনো উৎসবের মধ্যে আসে না, অথচ মুসলমানেরা হিন্দুদের উৎসবের মধ্যে হাজির হয়ে যায়, বরং আগে আগে চলে যায়। ওই জামানায় একদল মানুষ ছিল যাদের নাম হলো হানিফ সম্প্রদায়। এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করত, কখনো শিরিক গুনাহ করত না, শিরিকের ধারের কাছেও তারা কখনো যাইত না, শিরিক গুনাহ কখনো তারা করত না, আল্লাহর ইবাদত করত। হানিফ সম্প্রদায়ের লোকেরা সর্বদা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সময় কাটাইত, কখনো শিরিকের ধারের কাছেও যাইত না। আবার ওই জামানায় একদল লোক ছিল যারা কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি নিয়ে এসেছিল। তিনশো ষাটটা মূর্তি নিয়ে আসার পরে ওই মূর্তিগুলিকে তারা খাবার দিত, ওই মূর্তিগুলির সামনে তারা নাচ গান করত, ওই মূর্তিগুলির সামনে তারা উলঙ্গ হয়ে নাচানাচি করত। যখন লোকেরা বলতো, ভাইজান আপনারা উলঙ্গ হয়ে নারী পুরুষ কেন মূর্তির সামনে নাচানাচি করেন? বলে, আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে উলঙ্গ করে দুনিয়ায় পাঠাইছে, এজন্য আমরা উলঙ্গ হয়ে এই মূর্তিগুলির সামনে আমরা উলঙ্গ হয়ে নাচানাচি করি, ইবাদত করি। এই মূর্তিগুলিকে তারা খোদা হিসাবে মেনে নিত। লাত, মানাত, উজ্জা, হুবল, এই মূর্তিগুলির নাম তারা রেখেছিল। এই নামগুলি ধরে ধরে তারা ইবাদত করত তাদের। এরে বান্দা, আজকে আমরা মুসলমান হয়েও আজকে আমরা হিন্দুদের ধর্মের মধ্যে আমরা উপস্থিত হয়ে যাই। আমরা মুসলমান হয়ে হিন্দুদের সঙ্গে আমরা থাকি, সর্বদা তাদের সঙ্গে আমরা সময়টা কাটাই। কিন্তু একজন প্রকৃতপক্ষে মুসলমান কখনো হিন্দুদের সঙ্গে সম্পর্ক করতে পারে না, হিন্দুদের সঙ্গে সম্পর্ক করতে পারে না। যখন এই একদল লোকেরা যখন কাবা ঘরের মধ্যে এই তিনশো ষাটটা মূর্তি নিয়ে এসে যখন পূজা শুরু করে দিল এবং তাদের সামনে যখন নাচানাচি শুরু করে দিল, আল্লাহ তাআলা মায়ার নবী, রহমতের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতে আল্লাহ তাআলা পাঠায়া দিলেন, জন্ম দিয়া দিলেন। আল্লাহ রসুল আসার পর এইবার আল্লাহ রসুল দ্বীনের কাজ শুরু করে দিলেন, ওহির কাজ শুরু করে দিলেন, কোরআনের কথা বলা শুরু করে দিলেন। রে ভাই, আল্লাহ রসুল এক আল্লাহর ইবাদতের কথা বললেন, কিন্তু কাফেররা কখনো আল্লাহ রসুলের কথা শুনল না। আল্লাহ রসুল বললেন, এই মূর্তিগুলি তোমরা সরায়া দাও, কাবা ঘর থেকে তোমরা ফালায়া দাও, কারণ এই মূর্তিগুলির কোনো শক্তি নাই, কোনো শক্তি নাই। আসলেই তো এই মূর্তির গুলি কোনো শক্তি নাই, তারা নিজেই খাইতে পারে না, তারা নিজেই চলাফেরা করতে পারে না, তাদের নিজস্ব কোনো শক্তি নাই। আবার এই মূর্তিগুলিকে এত সুন্দর করে এত সুন্দর করে সোনা গহনা দিয়ে সাজাইয়া আবার এই মূর্তিগুলিকে পানির মধ্যে ভাসায়া দেয়। এই ধর্ম কখনো সত্য হতে পারে না। যেই ধর্মের লোকেরা তাদের খোদাকে পানির মধ্যে ডুবা দেয়, পানির মধ্যে ভাসায়া দেয়, এটা কখনো সত্য ধর্ম হতে পারে না। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে সব থেকে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম, আর ইসলাম ধর্মই হলো শান্তির ধর্ম। ইসলাম ধর্মের মধ্যেই হলো শান্তি, অন্য ধর্মের মধ্যে কোনো শান্তি নাই, অন্য ধর্মের মধ্যে কোনো শান্তি পাওয়া যাবে না। একমাত্র ইসলাম ধর্মই হলো প্রকৃত শান্তির ধর্ম। এরে আল্লাহর বান্দা, যারা এই মূর্তির পূজা করো তারা সাবধান হয়ে যাও। কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মূর্তিগুলির জবান খুলে দিবেন। আর এই মূর্তিগুলি জবান যখন তাদের খুলে দেওয়া হবে, এই মূর্তিগুলি যারা মূর্তির পূজা করেছে তাদেরকে এই মূর্তিগুলি ডেকে ডেকে জাহান্নামে নিয়ে যাবে। এই মূর্তিগুলির সঙ্গেই জাহান্নামে যাইতে হবে। কঠিন সেই মুহূর্ত, যেই কিয়ামতের মাঠ হবে অনেক ভয়ঙ্কর। কিয়ামতের মাঠে কেউ কাউকে চিনবে না, কেউ কারো পরিচয় দিবে না। ওই দিন এই মূর্তি তোমাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। নবীজিকে কাফেররা প্রশ্ন করল, ও মুহাম্মদ, তুমি দুনিয়াতে কেন এসেছো, তোমার উদ্দেশ্যটা কি একটু বলো। আল্লাহ রসুল বললেন, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠায়া দিয়েছেন, তার কারণ হলো যতগুলি মূর্তি রয়েছে এই মূর্তিগুলিকে ধ্বংস করা এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা।
আমি নবী এসেছি আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য, কোনো মূর্তির পূজা করার জন্য আমি আল্লাহ রসুল আসি নাই। আজকে যারা এই মূর্তির পূজার মধ্যে যারা ব্যস্ত রয়েছে, আমি তাদেরকে বলতে চাই, এই ধর্মের মধ্যে কোনো শান্তি নাই। আসেন আপনারা ফিরে আসেন, ইসলাম ধর্মের মধ্যে ফিরে আসেন। ইসলাম ধর্মের মধ্যেই শান্তি রয়েছে। কেবলমাত্র একমাত্র শান্তির ধর্ম হলো ইসলাম ধর্ম। এছাড়া যত ধর্ম রয়েছে এগুলির মধ্যে কোনো শান্তি নাই, এগুলির মধ্যে কোনো শান্তি পাওয়া যাবে না, বরং ধোকার মধ্যে থাকবেন। এরে আল্লাহর বান্দা, যেই মূর্তিগুলিকে এত সুন্দর করে আপনি সাজাইলেন, সোনা গহনা দিয়া সাজাইলেন, ওই মূর্তিকে আবার পানিতে কেন ডুবাইলেন? পানিতে কেন আবার ভাসায়া দিলেন? আবার যেই মূর্তির পূজা আপনি করতেছেন, যাকে আপনি খোদা বলে মানতেছেন, ওই মূর্তিগুলি তো কোনো কিছু খাইতেও পারে না, নিজে কোনো কিছু করতে পারে না, তাহলে কেন আপনি ওই মূর্তির পূজার মধ্যে লিপ্ত আছেন? প্রিয় ভাইরা, আসেন, শান্তির ধর্মের মধ্যে আসেন, ইসলাম ধর্মের মধ্যে আসেন। আর ওই সমস্ত মুসলমান ভাইদেরকে বলবো, যারা বর্তমানে ইসলামের কাজকর্ম বাদ দিয়া হিন্দুদের সঙ্গে মিলে গেছেন, তাদের ধর্মকে আপনি ভালো মনে করতেছেন, তাদের উৎসবে আপনি নিজে আনন্দিত হইতেছেন, শুনে রাখেন, কিয়ামতের দিন যাদের ধর্ম নিয়ে আপনি পাগল হয়েছেন, আনন্দ করতেছেন, তাদের সঙ্গে আপনাকে জাহান্নামের মধ্যে আল্লাহ ফালায়া দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম ধর্ম মানা এবং তার উপর আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।